এক্সিকিউশন করেন, না হলে আপনার জনগণ এই নির্বাচনের রোডম্যাপ, সংস্কার, বিচার নিয়ে কথা বলতেই থাকবে। সরকারের প্রতি রাজনৈতিক দলগুলোর সাথে সুনির্দিষ্ট একটা মাস বা দিন তারিখ ঘোষণা না হলে এই ডিস্টেন্সটা কাটবে না। এবং দেশেরও স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি নিশ্চয়ই অবগত আছেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা পরিষ্কারভাবেই হুমকি দিয়েছে যে বাংলাদেশে দুইটা চিকেন নেক আছে, প্রয়োজনে চট্টগ্রামকে আলাদা করে ফেলা হবে এবং রংপুর অঞ্চলকে।
জি
এবং চট্টগ্রামের এই পাহাড়ি অঞ্চলে তো একেবারে দেশ স্বাধীনের পরপর বাহাত্তর থেকেই আপনার বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করছে ভারত। কারণ বাংলাদেশের সাথে একটা গেম খেলার জন্য এটা সব শুরু থেকেই খেলে আসছে। সো এইরকমের একটা পরিস্থিতিতে এখন যদি ধরেন আপনার এই ওইদিকে ওরা অ্যাটাক শুরু করে, সেখানে যদি প্রতিরোধ করতে হয়, প্রতিরোধকে পুলিশ আনসার দিয়ে আপনি করবেন না ডিবি দিয়ে করবেন না বিজেপি দিয়ে, আর্মি নামাইতে হবে কিন্তু। তাহলে আর্মির সাথে যদি সরকারের আন্ডারস্ট্যান্ডিং না থাকে, আর্মি কি মুভ করবে এই অবস্থায়? আর্মি তো বারবার বলছে যে আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব, সীমান্তের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করব না। এই লক্ষণগুলো কিন্তু ভিতর থেকে বাইরে থেকে দেখা যাচ্ছে না, বাট ভিতরে অনেক জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে, এমনকি সীমান্তেও। সেই বাস্তবতায় সামরিক বাহিনীও মনে করেছে যে একটা রাজনৈতিক সরকার না হলে এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসবে না। এই জন্য তারাও কিন্তু নির্বাচনের প্রশ্নে কথা বলেছে এবং আজকে বলেছে যে সেনাবাহিনী দিয়ে আপনি মশা মারতে যাবেন, আপনি কোরবানির ময়লা আবর্জনা পরিষ্কার করতে যাবেন, এইটা একটা প্রশিক্ষিত ডিফেন্স বাহিনীর কাজ না। সেনাবাহিনী কিন্তু পরিষ্কার বলেছে যে সেনাবাহিনী এই কাজে যুক্ত হবে না। তো এই বাস্তবতায় আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ বলেন, যেহেতু একটা জটিল পরিস্থিতি তো তৈরি হয়েছে, সেখানে একটা দিক নির্দেশনা আমরা আশা করেছিলাম, তো আমরা তো সেটা পাইলাম না। আজকে তো বোধহয় উনি চলে গেছেন দেশের বাইরে চার দিনের জন্য। তো সেই ক্ষেত্রে বিএনপি হতাশ হয়েছে এবং যেই কারণে আমিও বলছি যে একটা বৃহৎ রাজনৈতিক দল, এইটা আমরা বলি আর না বলি, ইলেকশন দিলে জনসংখ্যা, সাংগঠনিক সক্ষমতা তারাই সরকার গঠন করবে। তো কাজে তারা যখন হতাশা ব্যক্ত করে, সন্দেহ সংশয়ের কথা পাবলিকলি বলে, তার মানে বুঝতে হবে something is cooking behind the scene.
জি
সেই জায়গাতে আমি মনে করি সংকটটা কাটে নাই, এখন ঘনীভূত হওয়ার দিকে যাচ্ছে।
নুরুল হক,
অনেকগুলো কথার মাঝে এটাই বলে এটাও বলেছিলাম যে স্যার আপনাকে তো এই আট জানুয়ারি আট অগস্ট দায়িত্ব নেওয়ার সময় অল পার্টি সমর্থন দিয়েছিল এবং বাংলাদেশের ইতিহাসে বোধহয় এরকম আর কোনো গভর্নমেন্ট বাম ডান রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তি প্রতিষ্ঠানের সমর্থনটা পায় নাই। আপনি একটা নিরপেক্ষ জরিপ করে দেখেন যে ওই সমর্থনটার এখন কি অবস্থা। আর বাজারে একটা কথা বলা হয়ে থাকে, ওইটাই বললাম যে আমি নিজেরটা জোর না দিয়ে বললাম যে আপনারা এই ছাত্র আন্দোলনের কতিপয় নেতৃবৃন্দ যে দলটা গঠন করেছে এখানে আপনারা প্যাট্রোনাইজ করতেছেন, তো সেই ক্ষেত্রে দুইজন যে ছাত্র নেতা উপদেষ্টা আছে তাদেরকে রিজাইন করা দরকার সরকার নিরপেক্ষতার প্রশ্নে। তো এই সমস্ত বিষয়গুলোতে যেটা বিএনপি বলল যে আমরা মিটিং হইল কিন্তু পদক্ষেপ তো দেখি নাই। এখন ধরেন এইখানে যতই বলা হোক এর আন্দোলনকারীর প্রতিনিধি এসে এগুলো বোগাস, পাবলিক তো এত বোঝায় না, পাবলিক তো বুঝে এগুলো যে আসলে আপনার যে এনসিপি যদিও নতুন দল, স্বাভাবিক একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়ে নির্বাচনে ফাইট করতে ওইটা মিনিমাম এক যুগের সাধনা, কিন্তু তারপরেও এই কথাটা আসতেছে এবং নতুন দল হলো তাদের একটা আধিপত্য বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেই কারণে বিএনপির মতো বড় দলও কিন্তু এই অভিযোগটা বলেছে। তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, আমরা দুইজনের উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, পাশাপাশি ঢাকা উত্তরের প্রশাসক এজাজের হিজবুত তাহরিরের পাঁচ নম্বর নেতা এবং এনসিপির নেতৃবৃন্দকে তিনি মূলত ঢাকায় রাজত্ব করার জন্য বিভিন্ন কার্যক্রমে যুক্ত করার মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করাটা দায়িত্ব নিয়েছেন, যেটা দক্ষিণে ইশরাক সাহেব আদালতের রায় পাওয়ার পরে এই কারণেই বসতে দেয়নি যে ওখানে প্রশাসক দিয়ে আলটিমেটলি এনসিপির নেতৃবৃন্দকেই বিভিন্ন কাজকর্ম ব্যবসা বাণিজ্য তারা প্রতিষ্ঠিত করতেছেন। তো এখন এইটা তো অন্য দল সমর্থন করবে না, তাহলে এই বিষয়ে সরকার পদক্ষেপ দেখি নেই। আমরা আমার কথা বাদ দিলাম, যে সমস্ত দল নির্বাচনের দিন তারিখ চাচ্ছে ওইখানে স্পষ্টতা নাই। সংস্কার বিচারের যেই আলাপটা দীর্ঘদিন ধরে হচ্ছে ওইটারও কোনো দৃশ্যমান অগ্রগতি নাই। নয় মাসে আপনার এখন পর্যন্ত একটা ট্রাইব্যুনাল দিয়ে বিচার চলছে, মাঝখানে একটা ট্রাইব্যুনাল হলো, আর এখন পর্যন্ত ওইভাবে একটা মামলাকে গতি বা ট্রায়ালের পর্যায়ে নিয়ে আসতে পারে নাই। হ্যাঁ, বিচার সময় লাগবে সম্পন্ন করতে, কিন্তু একটু গতি তো আনা দরকার ছিল। নয় মাসে নয় হাজার, এই আঠাইশে অক্টোবরের পরে আমি আপনার এই প্রোগ্রামে বলেছিলাম যে নির্বাচন করার জন্য সরকার বিরোধী দলের বত্রিশ হাজার নেতাকর্মীকে জেলে ঢুকেছে, ইনক্লুডিং মির্জা ফখরুল। আর সেখানে আওয়ামী লীগের নয় মাসে নয় হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করতে পারে, বরঞ্চ মান্নান ওই সরি সাবের হোসেন চৌধুরী তাদেরকে দেখছেন গ্রেপ্তার করে আবার জামিন দিয়েছে। আওয়ামী লীগের বেশ কিছু আরও নেতা গ্রেপ্তার হয়েছে, জামিন পেয়েছে। এখন এইখানে অনেকে আসিফ নজরুল সাহেবকে শুধু বলার চেষ্টা করে, এগুলো সরকারের সমন্বিত সিদ্ধান্ত না হইলে কিন্তু এগুলো আপনার জারি হয় না, এই জামিন হয় না। আজ সাবের হোসেন চৌধুরী এখানকার এমবেসিগুলোর তৎপরতায় জামিন পেয়েছে, তো এমবেসির তৎপরতায় তো সরকার সম্মতি দিয়েছে। প্রোটোকল অনুযায়ী এখানকার অ্যাম্বাসেডররা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা ওই সমস্ত দেশের, আমাদের দেশের সম্ভবত আট নম্বর প্রোটোকলে পড়বে বা তারও নিচে হইতে পারে। আমাদের দেশের তিনজন উপদেষ্টা যেই আমেরিকান এমবেসিতে মিটিং করে, তো এই রকমের যদি নত জানু মনোভাবে থাকে এবং তাদের কর্মকাণ্ডে ইতিমধ্যেই কিছুটা ষড়যন্ত্র কিংবা দৃশ্যমান অপতৎপরতা লক্ষ্য করা গেছে, যেই কারণে এই রাজনৈতিক দলগুলো সুনির্দিষ্ট রোডম্যাপ, সংস্কার এবং অন্যান্য কার্যক্রমের সুস্পষ্ট রূপরেখা চাইলে এগুলো কিন্তু দেখা হচ্ছে না। এবং সবচেয়ে সর্বশেষ যেই ঘটনাটি ঘটলো,
আপনি যে উল্লেখ করেন যে ষড়যন্ত্র, অপতৎপরতা, এটি যদি আর একটু বর্ণনা করেন যে আসলে কোন বিষয়গুলোতে এরকম ইঙ্গিত করলেন।
আচ্ছা এইখানে ধরেন এখন আমাদের আন্দোলনের আমাদের অনুজ আমাদের সহকর্মী নাহিদ উপদেষ্টা থাকা অবস্থায় ওয়ান ইলেভেন ইঙ্গিত দিয়েছিলেন যার একটা ওয়ান ইলেভেন আনার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা শুনেন, ধরেন এখন এই মুহূর্তে এটা সবাই বুঝে ইলেকশন হলে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করার যথেষ্ট পসিবিলিটি আছে। তাহলে বিএনপি কেন এই গভর্নমেন্ট রেখে এই গভর্নমেন্টকে সমর্থন দিয়ে মাঝখানে আরেকটা ওয়ান ইলেভেন ঢুকাইবে? বিএনপিকে এটা সমর্থন করবে? করবে না। প্লাস বিএনপির যারা মিত্র তারা করবে? করবে না। আর এখনকার এই ছাত্র নেতৃবৃন্দ নতুন দল তারাও তো ওয়ান ইলেভেন চায় না। তাহলে ওয়ান ইলেভেনটা ঘটাবে কে? তাহলে এই ধোয়াটা তুলছে কারা? দেখেন ছাত্র নেতৃবৃন্দ এরাই, বা নতুন দল গঠন করছে এনসিপির এরাই। আবার কিছু কিছু নেতৃবৃন্দ বলছে যে নির্বাচন চাওয়া বা সেনা প্রধানের কথা এগুলো ভারতীয় বয়ান। তার মানে যারা নির্বাচন চাচ্ছে কিংবা যারা সেনা প্রধানকে তার পজিশন রাখতে চাচ্ছে তারা ভারতীয় দালাল, এটা প্রুভ করতে চাচ্ছে। তাহলে এই দালাল কারা? ধরেন আমরা বলছি যে পরিষ্কারভাবে এই মুহূর্তে দেশের সমস্ত এন্টিটি, পুলিশ, আর্মি, বিচার বিভাগ, আমরা সবাই মিলে নতুন করে বাংলাদেশকে রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশন মধ্যে দিয়ে রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। তো সেই জায়গাতে সবার সহযোগিতা প্রয়োজন। তাহলে আমরা যদি বলি যে সেনাবাহিনী ধরুন বিশৃঙ্খলা চাই না, ওই যারা ক্যান্টনমেন্টেও ঘেরাও করতে চায়, বই বিপ্লবী চেতনা দেখাতে চায়, ক্যান্টনমেন্ট ঘেরাও করে সেনাপ্রধানকে সরিয়ে এই করে, এই ধরনের বিশৃঙ্খলাকে আমরা দায়িত্বশীল দল এবং নেতা হিসেবে যদি সমর্থন না দেই, আমাদেরকে বলা হচ্ছে ভারত, তাহলে আমরা ভারতের ফাঁদে পা দিচ্ছি। বা বিএনপির মতো দল যাদেরকে ভারতই গত ষোলোটা বছর ক্ষমতার বাইরে রেখেছে, খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে, তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই, তাদেরকে যদি বলে যে তারা ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি ইয়ে করতে, যদি দেখেন না ইউটিউবাররা সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানাচ্ছে, মির্জা ফখরুলকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর এই সমস্ত ফটকাবাজ ধান্দাবাজ লোকগুলো বাইরে থেকে ডলার কামানোর জন্য চটকদার চটকদার কথা বলে। এখন দেশে আসে, এখন তো হাসিনা না, এতদিন তোমরা হাসিনার রোশানলে ছিল, দেশে আসবে না, ওইখানে বসে এখানে পেইড টাকা পয়সা পেয়ে এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। আর এটা বলা হচ্ছে যে ভারতীয় এটা একটা চক্র। প্রকৃত অর্থে এখনকার আমি মনে করি ইনক্লুডিং ছাত্রসহ রাজনৈতিক দল সবাই বাংলাদেশের পক্ষের শক্তি, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি। হয়তো নির্বাচনটা পিছাতে চাচ্ছে কেন কিছু কিছু দল, তারা চায় যে তারা একটু দলটা গুছাবে, একটু পয়সাপাতি বানাবে, এলাকায় আপনার এখন সরকারের সুবিধা নিয়ে কার্যক্রম করবে, তারপরে তারা হাত জায়গায় সমাবেশ করবে, তারপরে তারা একটু যদি এমপি টেমপি চেয়ারম্যান টেয়ারম্যান হইতে পারে ইউনিয়নের, ওই ধান্দা অনেকে নির্বাচন পেছাতে চাচ্ছে। কিন্তু এইটা ব্যক্তির সুবিধা বা কোনো দলের সুবিধা দিতে যেয়ে যে দেশের যে বড় ধরনের ক্ষতি হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে বিপন্ন হবে, আমরা উচ্চারণ করতে চাই না। আজকে যদি ধরেন আপনার ওই চট্টগ্রাম কিংবা ওই রংপুরের কিছু অঞ্চল যদি ভারত দখল করে নেয়, আপনি কি করবেন? আপনার পাকিস্তানের মতো পারমাণবিক শক্তি আছে, একশো চল্লিশ কোটি মানুষের বিরুদ্ধে আপনি কি দিয়ে যুদ্ধ করবেন? আমরা বলছি ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইটা আমরাই করেছি এই দেশে। আমার সাথে ছবি থাকার কারণে চলচ্চিত্রের অভিনেত্রী বাঁধন ইন্ডিয়ান ভিসা পায় নাই। লড়াইটা কিভাবে করেছি গত আঠারো সালের পর তো আপনারা দেখেছেন, সবাই দেখেছেন, টেলিভিশন যারা দেখেছে, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু একটা অনেক জায়গায় একটা ন্যায্যতার প্রশ্ন থাকে, গ্রামের আঞ্চলিক ভাষা একটা কথা বলে, পাছা দিয়ে পাহাড় ঠেলা যায় না, পাহাড় ঠেলতে হইলে সেরকম শক্তি লাগে, টেকনিক্যাল সাপোর্ট লাগে। তো তাহলে এই যে আপনার উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে সীমান্তে, দেশের মধ্যে বিভিন্ন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোকে শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে, এইভাবে একটা ইন্টারিম গভর্নমেন্ট চলতে পারে? আর এই যে সচিবালয়ের আন্দোলন, এই গভর্নমেন্টের কাজ কি? সংস্কার, নির্বাচন, বিচার।
সংস্কারের মৌলিক সংস্কারগুলো সবাই জোর দিয়েছে। এখন সরকারি কর্মকর্তাদের শৃঙ্খলা, এই মুহূর্তে আপনি এদের উস্কানি কেন দিলেন যে তাদেরকে কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে চাকরি খাইতে পারবেন? এটা তো পলিটিক্যাল গভর্নমেন্ট এইভাবে সিদ্ধান্ত না, আপনি কেন নিতে গেলেন? এনবিআর ভাঙার সিদ্ধান্তটা আপনি এখন কেন নিতে গেলেন? অনেকে বলছে যে আইএমএফ এ এখানে প্রো ইন্ডিয়ান স্টাফরা এই বাংলাদেশের এখন একটা ক্যাওস লাগানোর জন্য এনবিআর ভাঙার বুদ্ধি দিয়েছে। এটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে করতো, এটিকে এই মুহূর্তে জরুরি ছিল? সরকারি চাকরির অধ্যাদেশটা না করলে সরকার চলছে না, এনবিআরটা না ভাঙলে সরকার চলছে না। আপনারা কেন এই বিশৃঙ্খলার দিকে নিয়ে গেলেন? এখন আপনারা হ্যাডাম দেখে যে পাওয়ার দেখে যে এগুলো করছেন আর বিশৃঙ্খলা লাগাচ্ছেন, দোষ দিচ্ছেন মানে এই রাজনৈতিক দলগুলো করছে। দেখেন এই পাঁচই অগস্টের পর পর স্বাভাবিকভাবে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আমি এটা এক মিনিট শেষ করি থার্টি সেকেন্ডে।
আমরা এটা শুনে আসি। জি
পুলিশের প্রধান ডিএমপি কমিশনার, হ্যাঁ বিএনপির তো বড় রাজনৈতিক দল হিসেবে তাদেরও পন্থী অফিসাররা ছিল, তারা নিয়োগ দিল। পুলিশ সরকার সরাই দিল বিএনপি পন্থী অফিসারদেরকে, ডিএমপি কমিশনারকে সরাই দিল, আইজিপিকে সরাই দিল। এখন তার সরকার তাদের লোক আইনে খুঁজা আপনার দিছে। তো তাহলে এই যে আইন ফেয়ার নির্বাচন নিয়ে শঙ্কা, এই শঙ্কা তো থাকার কথা না। আর গভর্নমেন্ট ফর্ম করার মতো এই মুহূর্তে বিএনপির তো পার্টি নেই, তাহলে বিএনপি কি চাইবে যে এটা বিতর্কিত নির্বাচন করে তার গায়ে কালিমা নিতে?
জি।